কুষ্টিয়াতে আজকে দ্বিতীয় দিন অ্যান্ড এত পরিমাণ বৃষ্টি ছিল যে আমরা তেমনভাবে বের হতে পারি নাই কুষ্টিয়ার মধ্যে, কিন্তু আজকে রোদ উঠেছে। রাতে যেহেতু ছিলাম দিশা টাওয়ারে, তো আমরা প্ল্যান করলাম যে কুষ্টিয়ার আশেপাশের এরিয়াগুলোতে আমরা একটু ঘুরে আসি। আরও একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, দিশা টাওয়ারের হসপিটালিটি একদম বেস্ট ছিল। আর আমরা যেহেতু ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছি, তাই আমরা আমাদের লাঞ্চটা করে নাই। তো অ্যাট ফার্স্ট আমাদের কি করতে হবে, লাঞ্চ করতে যেতে হবে। তো আমরা দুপুর লাঞ্চটা করতে চলে আসি বারো শরীফের পাশে মেহেরজান রেস্টুরেন্টে। এখানে অর্ডার দিয়েছিলাম আমরা fried rice, chicken, cashew nut salad এবং জাস্ট নর্মাল সালাদ। তার মাঝখানে ভেজিটেবলও ছিল এবং তার হঠাৎ করেই যে ঝুম বৃষ্টি চলে আসলো। একটা কথা আমি সবসময় বলি, আমি যেখানেই যাই ওয়েদারটা হঠাৎ করে চেঞ্জ হয়, আবার হঠাৎ করে রোদ উঠে। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমরা রওনা হয়ে যাই কুমারখালী ব্রিজ হয়ে ইউটিউব ভিলেজে যাওয়ার জন্য। তার মাঝখানে অনেক সাইকেলিস্ট সুন্দর করে রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছিল এবং আমরা নানা ধরনের দৃশ্য উপভোগ করতে লাগছিলাম। আর এখন কিন্তু বিকাল সময়, কিন্তু আবহাওয়াটা দেখে একদমই লাগতেছিল যে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আমরা অলরেডি ইউটিউব গ্রামের মধ্যে ঢুকতেছি এবং কুষ্টিয়া কুমারখালীতে ইউটিউব ভিলেজ, এটার ভিডিওস আমরা অনেক ইউটিউবে দেখেছি, তাই আজকে নিজেই চলে আসলাম এখানে। 2016 সালে লিটন আলী খান নামের এক যুবকের হাত ধরে গ্রামটি প্রথম ইউটিউবে পরিচিত পায়। এখন গ্রামটির প্রায় শতভাগ তরুণ তরুণীর ইউটিউব চ্যানেলে রয়েছে। তাদের প্রতিদিনের আপলোড করা কন্টেন্ট দেখছেন সারা বিশ্বের লাখ লাখ মানুষ। আর এই ইউটিউব ভিলেজে আপনাকে এন্ট্রি নিতে হলে গুনতে হবে 30 টাকা। তো অলরেডি আমরা টিকিট কেটে ভিতরে এন্ট্রি নিয়ে নিলাম এবং সন্ধ্যা সন্ধ্যা লাগার একটা রিজন, কারণ আকাশটা অনেক মেঘলা ছিল। আমাদের একটা প্ল্যান ছিল, আজকে যেহেতু ফ্রাইডে, আমরা প্ল্যান করছিলাম যে খুব সকাল সকাল আসবো এবং দাদারা যে রান্না করে সেই রান্নাগুলো আজকে আমরা নিজেই ট্রাই করব। কিন্তু আমাদের আর কি কপাল, আমরা সেটা আর পারলাম না। তো রাইট now guys, আমরা চলে আসলাম ইউটিউব ভিলেজ, যেখানে তোমাদের chacchu একটা ছবি তুলতে দাঁড়াইছে। তো এই ইউটিউব ভিলেজের লোকেশনটা হচ্ছে কুষ্টিয়ার খোকসা উপজেলায়, আর অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই ভিলেজটি। আর আকাশটা এত পরিমাণ মেঘলা ছিল আর এত বাতাস ছিল, ওয়েদারটা পুরা 100-তে 100 ছিল, তাই আমরা কিছু ফুটেজ ক্যামেরাবন্দি করে ফেললাম। এই ইউটিউব গ্রামে যতগুলো ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলগুলো থেকে ইনকাম করা টাকা দরিদ্র মানুষের ঘর নির্মাণ, স্বাস্থ্যসম্মত টয়লেট নির্মাণ সহ নানা ধরনের উন্নয়নমূলক কাজ করা হয়ে থাকে। আর এই লেখাটা আমার বন্ধু সাগরকে ডেডিকেটেড করলাম। এই ইউটিউব ভিলেজটি 25 বিঘা জমির উপর নির্মাণ করা হয়েছে। তো আমরা সবাই মিলে এই জায়গাটা ঘুরে দেখছিলাম এবং আমাদের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এখানে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন খেলাধুলার জায়গাও ছিল। আমার কাছে পার্সোনালি সবচেয়ে বেশি ভালো লেগেছে এইসব এই ব্রিজগুলো, এগুলা কাঠের কিন্তু অনেক সুন্দর, চিকন চিকন ছোট ছোট, এগুলো ঘুরতেও ভালো লাগতেছিল। তারপর আমরা চায়ের দোকান থেকে একটু চা খেলাম। দেন এখানে এক কাপ চা তোমাকেই চাই, আর আমি চিন্তা করতেছি কাকে নিয়ে চাটা খাবো। এর মাঝেই হঠাৎ করে অনেক পরিমাণে বৃষ্টি চলে আসলো, কারণ ওয়েদারের মুড এত পরিমাণ সুইং করতেছিল, তাই আমরা একটু ব্রেক নিলাম এবং ব্রেক নিয়ে এই ভিউগুলো এনজয় করতেছিলাম। দেন আমরা চলে আসলাম রেস্টুরেন্টের এদিকে, এসেই দেখতে পেলাম যে এখানে অনেক পাঁপড় আছে, তাই আমরা সবাই মিলে পাঁপড় খাচ্ছি। তার মাঝখানে আরেক কাপ চা, চা খেতে খেতেই বৃষ্টিটা কমে আসলো এবং আমরা রওনা হয়ে যাই আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য thank you so much, don't forget to share, love you guys, আল্লাহ হাফেজ। দেখা হইতেছে নতুন আরেকটা ভিডিওতে, ভালো থাকবেন, টাটা।